হ্যাঁ, যান গা, যান গা ভাইয়া। ওকে ওকে, যান যান যান। এই মামা ঝগড়া কইরা লাভ কি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলাম গাড়ি বের করার জন্য। গাড়ির কিছু কাজও রয়েছে এবং ইঞ্জিন অয়েল চেঞ্জ করব। তো দেখতে পাচ্ছেন আমি আমার গ্যারেজে আছি, গাড়ি রাখার গ্যারেজে। তো এখন যাব মিস্ত্রির কাছে, যেখানে কাজ করাই। তো চলুন যাওয়া যাক। যে আমি এখন বের হচ্ছি, দেখতে পাচ্ছেন গেট দিয়ে বের হচ্ছি। জানি না এখন রাস্তায় জ্যাম জট আছে কতটুক। আমি বের হলাম বিকালবেলা। তো এলাকা থেকে বের হয়ে এই যে হর্ন আর হর্ন, এই যে দেখতে পাচ্ছেন রিক্সা রিক্সা, ব্যাটারি রিক্সা চারিদিকে। তো গলি পের হয়ে সামনে যাব। তো যেটা বলতেছিলাম, গাড়ির কাজ করাতে হবে, বেশ কিছু কাজ রয়েছে। তার মধ্যে ব্রেকের কাজ রয়েছে, পিছনের ব্রেক, সামনের ব্রেক এবং বেয়ারিংগুলো চেক করতে হবে, সাথে মোবিল চেঞ্জ করতে হবে, ইঞ্জিন অয়েল। তো দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি, এটা হচ্ছে পিলখানা বিডিআর এলাকা। এদিকটায় যথেষ্ট জ্যাম থাকে। এই যে দেখতে পাচ্ছেন সামনে সম্ভবত জ্যাম, হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছেন জ্যাম। বাঁদিকে ব্যাটারি রিক্সা, ব্যাটারি রিক্সার কোনো কমতি নাই, চারিদিকে ব্যাটারি রিক্সা, অটো আর অটো। তো যাই আগে আজিমপুর হয়ে তারপরে চাঙ্খারপুলের দিকে যাব। এই যে দেখুন ভিড়, চারিদিকে ভিড়। তো এই ব্যাটারি রিক্সাগুলোর কোনো বোধোদয় নেই, এরা সব সময় উল্টাপাল্টা চালায়। এই যে এখন আসলাম আজিমপুর, বাঁদিকে আজিমপুর কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর। তো দেখতে পাচ্ছেন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সামনে হচ্ছে আজিমপুর বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড হয়ে পলাশি হয়ে ডান দিকে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে আজিমপুরের রাস্তা।
ডান দিকে মোটামুটি ফ্রি রয়েছে, সামনে জানি না কি অবস্থা হবে, দেখি আজিমপুর ক্রস করলে বোঝা যাবে, কারণ এই মুহূর্তে অফিস ছুটির টাইম, লোকজন বাসায় ফিরে, সুতরাং জ্যামজট থাকে। তো এই যে আসলাম, এখন আজিমপুর ক্রস করছি, সামনে হচ্ছে পলাশী মোড়, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। বাঁদিকে হচ্ছে ইডেন কলেজ, সামনে ডান দিকে হচ্ছে বুয়েট ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, আর এটা হচ্ছে এই যে পলাশীর মোড়। আমি ডান দিকে যাব, ডান দিকে দেখুন পলাশী বাজার রয়েছে, বাঁ দিকে গেলে নীলক্ষেত এবং সোজা গেলে ঢাকা ইউনিভার্সিটি। এই যে ডান দিকে ঘুরে গেলাম। তো এইদিকে তেমন একটা গাড়ি নেই, তো এখনও লোকজন অফিস থেকে বের হয়নি বোধহয়, যার কারণে এই এলাকাটা তেমন জ্যামজটপূর্ণ নয়, জ্যামজট খুবই কম। আর একটু পরে জ্যামজট বেড়ে যাবে হয়তোবা। এই যে ডান দিকে হচ্ছে বুয়েটের হল, অনেকগুলো হল রয়েছে এখানে। তো যেটি বলতেছিলাম সেটি হচ্ছে ব্যাটারি রিক্সা। ব্যাটারি রিক্সা অর্থাৎ অটো রিক্সা, এগুলি কবে বন্ধ হবে জানি না। এরা সচরাচর কোনো সিগন্যাল মানে না, কিছুই মানে না। তো এই যে চলে আসলাম বকশীবাজার, বকশীবাজার মোড়, এটা ক্রস করলাম বকশীবাজার মোড়। বাঁদিকে অনেক লোকজন। আচ্ছা, লোকজন বাস স্ট্যান্ডে না দাঁড়িয়ে একদম রাস্তার মাঝখানে চলে আসে, জানি না কি প্রবলেম ওনাদের। এই যে দেখুন, অলরেডি চলে এসছি আমি সেই দোকানে, কাজ করাবো এখানে। ডান দিকে দেখুন কিভাবে বাস উল্টাপাল্টা চালায়। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন এই যে আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ হচ্ছে। তো সোজা রাস্তা চলে গিয়েছে চাংখারপুলের দিকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে এখন এয়ার ফিল্টারটা পরিষ্কার করবে মিস্ত্রি, খুবই দুঃখিত। তো কাজ শেষ, এখন চলে যাচ্ছি ইউটার্ন নিয়ে আমি ডান দিকে যাব, বাসার দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই দিকটাও মোটামুটি ফাঁকা রয়েছে। বাঁ দিকে হচ্ছে ঢাকা মেডিকেল, আর ডান দিকে হচ্ছে বিভিন্ন ট্রান্সপোর্টের অফিস। এই যে হর্ন বাজাচ্ছে, ঝগড়া করছে।
হ্যাঁ, যান গা, যান গা ভাইয়া, ওকে ওকে, যান যান যান। এই মামা ঝগড়া কইরা লাভ কি?
ঝগড়াঝাটি, শুধু রাস্তায় বের হলেই ঝগড়া দেখা যায়, অ্যাক্সিডেন্ট দেখা যায়। জানি না কবে এগুলি কমবে। এই টেম্পুওয়ালারও দোষ আছে, ডান দিকে চাপিয়ে দিল, ওই হুন্ডাটাকে চাপিয়ে দিয়েছিল। তো যাই হোক, মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসার দিকে যাচ্ছি ভিউয়ার্স। তো পথচারী এবং গাড়ি চালকদের সবারই উচিত যার যার অবস্থান থেকে সঠিকভাবে চলা, আর গাড়ি চালকদের ঠিকভাবে গাড়ি চালানো উচিত, সেটা যে কোনো গাড়ির চালকই হোক না কেন। তো দেখতে পাচ্ছেন, তো ভিউয়ার্স, এটাই হলো আজকের ছোট্ট একটি ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং সুন্দর একটি কমেন্ট লিখবেন। নিজে ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন, অর্থাৎ পরিবারের খেয়াল রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।